নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই তীব্র গরমে জবা গাছে কিন্তু বিশেষ কিছু পরিচর্যা করতে হবে এবং এই গরমের সময় আমাদের যেমন অতিরিক্ত পরিমাণে মাছ, মাংস, ডিম খেয়ে ফেললে বদহজম হয়ে যায়, ঠিক তেমনই জবা গাছেও অতিরিক্ত পরিমাণে জৈব বা রাসায়নিক সার প্রয়োগ করলে গাছের ভালো হবে না, বরঞ্চ খারাপ হবে, এমনকি গাছ মারা পর্যন্ত যেতে পারে। এই সময় শুধুমাত্র আমরা লিকুইড তরল সার প্রয়োগ করব। যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে এবং তীব্র গরম পড়েছে, সেই কারণে কিন্তু জবা গাছের বেশ কিছু পাতা হলুদ হয়ে ঝরে গেছে। দেখতে পাচ্ছেন আমার এই গাছে প্রায় সমস্ত পাতাই হলুদ হয়ে ঝরে গেছিলো এবং আমি প্রুনিং করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম এবং এর মধ্যে কিছু বিশেষ পরিচর্যা করেছি। দেখতে পাচ্ছেন যে নতুন কচি পাতা আসছে এবং আবার নতুন গ্রোথ নেওয়া শুরু করেছে। তো এই সময় জবা গাছের পাতা যদি হলুদ হয়ে ঝরে যায় তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণই নেই, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে তাই এরকম হবে, এরকম হওয়াটা স্বাভাবিক। এখানে আরও একটি গাছ আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম ছোটো ছোটো গ্রো ব্যাগের মধ্যে গাছগুলি বসানো রয়েছে এবং কুড়ি এবং ফুলও রয়েছে। এই গরমে আপনারা যদি জবা গাছ রিপোর্ট করতে চান তাহলে রিপোর্ট করে অবশ্যই গাছটিকে 5 থেকে 7 দিন ছাওয়া জায়গায় রাখবেন এবং তারপরেই রোদ্দুরে রাখবেন। আর আপনার বাড়ির পুরনো জবা গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে অবশ্যই টবের মাটিতে হাফ চা চামচ এপসম সল্ট দেবেন। 8 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ প্রয়োগ করবেন এবং মাটিটি খুঁড়ে এটি প্রয়োগ করে জল দিয়ে দেবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন এই গরমে গাছটিকে দুবেলা স্নান করিয়ে দেওয়ার, তাহলে অবশ্যই গাছটি ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার পক্ষে গ্রিন নেট দেওয়া সম্ভব নয়, তাই অবশ্যই দুবেলা করে জবা গাছকে স্নান করিয়ে দিন এবং তরল লিকুইড সার প্রয়োগ করুন, তাহলে দেখতে পারবেন জবা গাছের গ্রোথ যেমন ভালো হবে তার সাথে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। আর এই সময়ে এই জবা গাছের পাতা দেখতে পাচ্ছেন যে পোকায় খেয়ে নিয়েছে, এরকম দেখা দিলে 1 লিটার জলে 1 ml কাকা গুলে বিকালের দিকে গাছে স্প্রে করে দেবেন, তাহলে আর কোনোরকম কোনো সমস্যা থাকবে না। আর এই পাতা হলুদ হওয়া নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ওয়েদার আবার ঠিক হলে বা যখন একটু বৃষ্টি হবে তখন দেখতে পারবেন যে গাছগুলি আবার ঠিক হয়ে যাবে এবং নতুন কচি পাতা আসলে অবশ্যই ভিডিওতে দেখানো লিকুইড তরল সারটি ব্যবহার করুন। এবং এই তরল সারটি তৈরি করার জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হলো সর্ষে। রান্না করার কাজে যে সর্ষে লাগে সেটি হলো সর্ষে। এতদিন আমরা সর্ষের খোল ব্যবহার করেছি, তবে এবার আমরা এই সর্ষে এটিকে ভালো করে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই এই সর্ষেকে ব্যবহার করুন। এর জন্য এরপরে আমাদের প্রয়োজন পড়বে 1 লিটার জল। এই 1 লিটার জলের মধ্যে আমরা এই সর্ষের গুঁড়ো মিশিয়ে নেব। 1 লিটার জলে আমরা 3 চা চামচ সর্ষের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সর্ষের খোলের মধ্যে যে পুষ্টিগুণ থাকে তার থেকে বেশি পরিমাণে থাকে এই সর্ষের মধ্যে, তাই অবশ্যই আপনারা এই সর্ষেকে ব্যবহার করুন, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও এর থেকে আপনারা পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং বিভিন্ন অনুখাদ্য পেয়ে যাবেন, যেটি গাছের ওভারঅল গ্রোথকে ভালো করবে, গাছের কুড়ি ঝরা রোধ করবে। এরপরে আমরা এর মধ্যে মেশাচ্ছি পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাহলে এই সর্ষে এবং পেঁয়াজের খোসা গাছকে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাসের পাশাপাশি বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টসেরও যোগান দেবে, যা এই গরমে গাছকে সুস্থ রাখবে এবং গাছের গ্রোথ বৃদ্ধি করবে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই তরল সারটি বানিয়ে নিন এবং এটিকে আমরা 5 থেকে 7 দিন ভালো করে পচিয়ে তারপরে গাছে প্রয়োগ করব এবং অবশ্যই এটিকে আপনারা ঢেকে ছাওয়া জায়গাতে রেখে দেবেন। বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন জবা গাছ রিপোর্ট করবেন বা প্রতিস্থাপন করবেন, নর্মাল বেলে দোআঁশ মাটি, তার সাথে কিছুটা কোকোপিট এবং ভার্মিকম্পোস্ট মিশিয়ে নেবেন। এর বাইরে আর কোনো রকম কোনো রাসায়নিক বা জৈব সার মেশাবেন না। গাছটি গ্রোথ নেওয়া শুরু করলে তারপরে তার মধ্যে খাবার প্রয়োগ করবেন। 7 দিন পরে আমাদের এই তরল সারটি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটিকে ভালো করে ছেঁকে নিয়ে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। বন্ধুরা, এটিকে আপনারা সপ্তাহে একবার করে প্রত্যেকটি গাছে এখন প্রয়োগ করুন এবং বৃষ্টি হলে এটিকে প্রয়োগ করার প্রয়োজন নেই, তখন আমরা অন্য রকমের পরিচর্যা করবো এবং অন্য ধরনের খাবার প্রয়োগ করব। যেহেতু এখন তীব্র গরম, তাই অবশ্যই এটিকে সকালের দিকে আপনারা গাছে প্রয়োগ করবেন, মানে সকাল 7টা থেকে 8টার মধ্যে এটিকে গাছে দিয়ে দেবেন এবং 1:10 অনুপাতে, মানে একেবারে পাতলা করে এটিকে প্রয়োগ করুন, তাহলেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। একটা জিনিস খেয়াল করবেন, আপনারা জবা গাছে অতিরিক্ত পরিমাণে পরিচর্যা করে ফেলেন। জবা গাছের কিন্তু অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন পড়ে না বা অতিরিক্ত মাত্রায় খাবারেরও প্রয়োজন পড়ে না। আপনারা যদি জবা গাছে নিয়মিতভাবে এই লিকুইড তরল সার প্রয়োগ করতে পারেন এবং বছরে 2 থেকে 3 বার জৈব মিক্সড খাবার প্রয়োগ করতে পারেন এবং সময় মতো প্রুনিং করলে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এবং অনেক সময় দেখতে পারি যে জবা গাছে কুড়ি ঝরে যাচ্ছে বলে আপনারা নানা রকমের অনুখাদ্য বা মিক্সড খাবার প্রয়োগ করছেন। এই গরমে জবা গাছের কুড়ি ঝরে পড়বেই। এই তীব্র গরমে জবা গাছের কুড়ি ঝরে যাওয়াটা স্বাভাবিক। দেখতে পারবেন যে 2-1 পশলা বৃষ্টিপাত হলেই আবার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবং কুড়ি ঝরা বন্ধ হয়েছে। তো আপনারা ততদিন পর্যন্ত এই তরল লিকুইড সারটি গাছে প্রয়োগ করতে থাকুন, দেখতে পারবেন যে অনেকটাই কুড়ি ঝরা বন্ধ হবে এবং গাছের গ্রোথও ভালো হবে। তো এবার আমরা এই তরল সারটি প্রত্যেকটা গাছে প্রয়োগ করে দিচ্ছি। তো এটিকে আমরা 1:10 অনুপাতে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব এবং চেষ্টা করবেন সকালের দিকে এটিকে গাছে প্রয়োগ করার। দেখতে পাচ্ছেন যে পরিমাণ মতো প্রয়োগ করবেন, মোটামুটি 200 থেকে 250 ml প্রয়োগ করলে যথেষ্ট। এখানে দেখতে পাচ্ছেন এই সময় এই গরমের মধ্যে আরেকটা সমস্যা দেখা দেয়, সেটি হলো মিলিবাগের এবং জবা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার। এরকম দেখা দিলে আপনারা শ্যাম্পু জল, যে নর্মাল ক্লিনিক প্লাস শ্যাম্পু রয়েছে সেটিকে 1 লিটার জলে 1 চা চামচ মিশিয়ে সন্ধ্যার পরে স্প্রে করে দিন। 2 থেকে 3 দিন পরপর স্প্রে করুন, তাহলে সমস্ত মিলিবাগ মারা যাবে এবং চলে যাবে। তার সাথে সাথে এই গরমে এই জবা গাছকে 2 থেকে 3 বার অবশ্যই স্নান করিয়ে দিন জল দিয়ে। তার সাথে গাছে এই লিকুইড তরল সারটি প্রয়োগ করুন, তাহলে দেখতে পারবেন যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং অনেকটাই কুড়ি ঝরা বন্ধ হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। ধন্যবাদ।